নানা সংকটে উত্তরাঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা। পৃষ্ঠপোষকতার অভাবে তারা ধরে রাখতে পারছেন না নিজস্ব ভাষা আর সংস্কৃতি। স্থানীয় প্রভাবশালীরা ভুয়া কাগজ দেখিয়ে জমি ও বসতবাড়ি থেকে উচ্ছেদ করছে তাদের। ফলে ধীরে ধীরে ভিটে মাটি হারাচ্ছেন তারা। আলাদা ভূমি কমিশন সহ শিক্ষা, স্বাস্থ্য সহ নাগরিক সুবিধা নিশ্চিতের দাবি তাদের।
মুন্ডা, পাহান, ওরাও, মাহালি সহ প্রায় চোদ্দটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাস নওগাঁ জেলায়। তাদের আছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। যথাযথ পৃষ্ঠপোষকতার অভাবে তারা ধরে রাখতে পারছেন না সেই সব সংস্কৃতি। এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের অভিযোগ, প্রভাবশালীদের দাপটে তারা প্রতিনিয়ত হারাচ্ছেন সহায় সম্বল। শিক্ষার আলো না থাকায় স্থানীয় প্রভাবশালীরা ভুয়া কাগজ দেখিয়ে ক্ষমতার জোরে দখল করে নিচ্ছে জমি।
আমাদের দখলে ছিল, সেখানে বাধাও দিয়েছি, সেখানে ওরা কোনোতেই আমাদের বলেছে না এটা এটা মালিকানা সম্পত্তি না, এটা সরকারি সম্পত্তি না, এটা হচ্ছে মালিকানা সম্পত্তি, যার জন্য আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। এই জমিটা আমরা পাইনি সেখানে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের সম্পত্তি নানাভাবে জাল দলিল করে
আমরা অনেক সময় দেখা যাচ্ছে ভাই ভাই দ্বন্দ্ব লাগার পিছনে এক ভাই অন্যত্র কোনো মুসলিমকে সেই সম্পত্তির কাছে বিক্রি করে চলে যাচ্ছে, পরবর্তী সে মুসলিম এসে সেই সম্পত্তিটা দখল করছে। এতে দেখা যাচ্ছে সেই আদিবাসীরা আবার সেখান থেকে বিতাড়িত হচ্ছে।
স্থানীয় প্রভাবশালীদের দাপট কমাতে আলাদা ভূমি কমিশন গঠনের দাবি জানান আদিবাসী পরিষদের নেতা।
দীর্ঘদিন ধরে দাবি করে আসছি আদিবাসীদের ভূমি রক্ষার জন্য আলাদা একটা ভূমি কমিশন গঠন করা দরকার। এই ভূমি কমিশন গঠন হলে পরে এই ভূমি কমিশনে যারা থাকবেন তারা লিগ্যালভাবে কাজ করলে আদিবাসীদের পক্ষে এই জমি জমাগুলি মানে সংরক্ষণ করা বা আদিবাসীদের এই জমিগুলি টাউট বাটপারের হাত থেকে রক্ষা পাবে বলে মনে করি।
সমতলের মধ্যে শুধু নওগাঁয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রায় দেড় লাখ মানুষের বসবাস। সবার শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি জানান তারা। D B C news desk.